বাইকনার আইএমএ জাহিলিয়াত যুগ দেখি নাই, আইএমএ জাহিলিয়াত আমি দেখি নাই, তবে আমি মিটফোর্ড হাসপাতালের সামনে আইএমএ জাহিলিয়াত যুগের চিত্র দেখছি। আইএমএ জাহিলিয়াত যুগের চিত্র দেখছি, একটা মানুষকে কিভাবে নির্মমভাবে হত্যা করে সেটা আমি দেখছি। আইএমএ জাহিলিয়াত যুগের একটা অংশ আমি দেখছি। বিশ্বাস করেন না? আইএমএ জাহিলিয়াত যুগের মতো কিনা বিশ্বাস করেন না? বিশ্বাস আপনার হইতেছে না, বিশ্বাস হয় না। এই যে দেখতে থাকেন, পাশে ভিডিওটা দেখতে থাকেন, এই পাশের ভিডিওটা দেখতে থাকেন, একটা মানুষ কিভাবে নির্মমভাবে হত্যা করতে পারে, একটা মানুষকে কিভাবে নির্মমভাবে হত্যা করতে পারে। যারা এখন বর্তমানে মানে বড় একটা ফ্যাসিস্ট দল হয়ে উঠতেছে, তারা মানুষকে নীতির কথা বলে, নীতির বাণী শোনায়, নতুন প্রজন্ম নিয়ে আসে স্বপ্ন, তারা স্বপ্ন দেখায়, সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখায়। তারা এইভাবে সোনার জীবন কাইরা নিতেছে শুধু চাঁদার জন্য। তারা আবার নতুন জীবন আপনাদেরকে উপহার দেবে, নতুন বাংলাদেশ উপহার দেবে, সোনার বাংলাদেশ গড়বে, সেই স্বপ্ন আপনাদেরকে দেখায়। ঠিক আছে, আমি আইএমএ জাহিলিয়াত যুগ কি লেগে বললাম বাইকনারা, এটা আপনারা বলতে পারেন যে আইএমএ জাহিলিয়াত যুগ কি লেগে বললাম। এই যে ভিডিওটা দেখলেন, আশেপাশের লোকগুলো দেখছেন দাঁড়াই আছে, আশেপাশের যে লোকগুলো ছিল দাঁড়াইয়া, নর্মালি 30 জন হবে বা 40 জন হইবে যারা দাঁড়াইছিল। আর খুনিরা কয়জন ছিল? 7 জন বা 5 জন বা 6 জন, বা মানে ক্যামেরায় তো দেখাইছে 4-5 জন, ভিডিওতে দেখাইছে। তাইলে এতগুলো লোক দাঁড়াই দাঁড়াই শুধু দেখছে, মনে করেন যে গ্যালারিতে খেলা দেখতে গেছে, গ্যালারিতে খেলা চলতেছে, তারা গ্যালারিতে বসে বসে খেলা দেখছে। যে লোকগুলো যে দাঁড়াইছিল, তা আপনারা এখন বলতে পারেন যে আমি তাদের কথা কেন বলতেছি। তাদের কথা এই জন্য বলতেছি, তাদের সামনে একটা লোককে নির্মমভাবে এরকম হত্যা করতেছে, তারা শুধু দাঁড়াই দাঁড়াই দেখতেছে। এটা শুধু আইএমএ জাহিলিয়াত যুগেরই চিত্র, যেটা আমরা ইতিহাস পড়ছি বা বইতে আমরা বইতে যেটা আমরা পড়ছি আর কি জাহিলিয়াত সম্পর্কে, সেটাই আমরা একবারে মনে করেন হুবহুব সেই রকমই দেখলাম মিটফোর্ড হাসপাতালের সামনে সেই রকম একটা দৃশ্য। এই যে লোকগুলো দাঁড়াইছিল, এরা যদি একটা লোক যদি সাহস করে আগাইতো, একটা লোকের জীবনটা তো বাঁচত, এই লোকটা মৃত্যুবরণ থেকে তো বাঁচতে পারতো তাদের উসিলায়। কিন্তু তারা শুধু দাঁড়াই দাঁড়াই দেখছে। 16 বছর ফ্যাসিস্ট সরকারের সময় তো এরকম নির্মম চিত্র আমরা দেখি নাই, জাহিলিয়াত যুগের চিত্র আমরা দেখি নাই। এই যে দেখেন তার ছেলে, তার মেয়ে, তার বউ, তার স্বজনরা কিভাবে আর্তনাদ করতেছে।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাকে কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায়।
দেখেন একটু ভিডিওটা দেখেন। যারা ক্ষমতায় আসার আগেই চাঁদার জন্য নির্মমভাবে এরকম হত্যা করতে পারে, চাঁদার জন্য তারা নির্মমভাবে এরকম হত্যা করতে পারে জনসম্মুখে, তারা ক্ষমতায় আসলে কি করবে এখন আপনারাই বুঝেন, আপনারাই বুঝেন তারা ক্ষমতায় আসলে এখন কি করবে। আমি বাইকনারা আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। ওই যে আপনারা দেখছেন না, সাপুরে চিনেন তো, সাপুরে সাপ ধরে, হ্যাঁ সাপুরের তো চিনেন সবাই, ভালো করে চিনেন সাপুরের। তো এই যে সাপুরের চিনেন, সাপুরে কিন্তু সাপ পালে, সাপ ধরে, ধইরা সাপ পালে নাকি? ওই সাপুরে সাপের খেলাও দেখায় নাকি? ওই সাপুরে সাপের খেলাও দেখায়।
দিন শেষে আপনি খবর নিয়ে দেখবেন, ওই সাপুরে কিন্তু ওই সাপের কামড়েই মারা যায়, ওই সাপের কামড়েই কিন্তু সাপুরে মারা যায়। কি লেগে মারা যায়? সাপুরে তো খুব ভালোবাসে সাপরে পালছে, আদর করছে, দুধ কলা খাওয়াইছে, আবার মনে করেন যে ইহার আবার বিষ দাঁতও ভাঙে নাই, ভালোবাসছে, কারণ হে বিশ্বাস করছে সাপে আর পোষ মানছে, এই সাপে আর ক্ষতি করবে না। এই বিশ্বাস করে কিন্তু হে আদর করে দুধ কলা খাওয়ায়, পাইল্লা পুষে মনে করেন যে জনসম্মুখে নিয়ে খেলাও দেয়, ওই সাপেই কিন্তু সবল মাইরা হারে মাইরা ফেলায়। তাই আপনারা আমরা যে সাপ পালতেছি পুষতেছি, ঠিক আছে, এই সাপেও কিন্তু আপনাদেরকে সবল মারবে, দিন শেষে আপনাদেরকে সবল মারবে, এই সাপের কামড়েই কিন্তু আপনারা মরবেন। এই দিন আপনাদের জন্য আসতেছে, এই দিন আপনাদের লেগে আসতেছে, আপনারা ওয়েট করেন, এই দিনের ওয়েট করেন, অপেক্ষা করেন, এই দিন আসতেছে। এখন যদি সজাগ না হন, এখন যদি প্রতিরোধ না করেন, তাহলে কিন্তু সম্ভব হইবে না। এই সাপের সবল থেকে আপনাদেরকে কেউ বাঁচাইতে পারবে না। তবে জিএনজি হারায় নাই, জিএনজিরা কিন্তু হারায় নাই, জিএনজিরা কিন্তু হারায় না, বিপ্লবীরা কিন্তু হারায় নাই, বিপ্লবীরা কিন্তু হারাবেও না, তারা কিন্তু আছে। যে বিপ্লবীরা 16 বছরে ফ্যাসিস্ট স্বৈরাচারকেও পতন করাইতে পারছে, সে বিপ্লবীরা, সে জিএনজিরা এর থেকে বড় শক্তি হইলেও সেটারও সরাইতে পারবে, সমস্যা নাই।